আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঢাকা মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই। দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আসলে গিটার বলেন বা মানে যে কোনো ব্র্যান্ডের, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন আসলে ইকবাল ভাই। ইকবাল ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, চেষ্টা করে সবসময় কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইস। আজকে ইকবাল ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
অনেকদিন পর মুহূর্তে আমরা যেই ইনস্ট্রুমেন্টগুলো দিচ্ছি সেগুলো হলো উকুলেলে আছে আমাদের কাছে, গিটার আছে, টাইপের কিছু মানে লোকসঙ্গীতের কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেটা বর্তমানে আধুনিক মিউজিকের সাথেও যুক্ত হচ্ছে বিষয়গুলো, এগুলো আমরা দেখাবো। অনেক কিছু কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো আমরা দেখাবো, যেগুলো গিটার কেনার পরে, উকুলেলে কেনার পরে আমাদের দরকার পড়বে।
তো ভাই আপনাদের সব লোকেশনটা
আমাদের সব লোকেশন হলো মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পূর্ব পাশটাতে, শাহ আলী প্লাজার ঠিক তার পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করবেন, চলে আসবে আমাদের লোকেশন। একদম স্টার্ট অপশনে প্রেস করে গুগল ম্যাপে চলে আসবেন আমাদের লোকেশনে।
আর যারা আপনাদের দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
আচ্ছা, যারা আমাদের দোকানে আসতে পারবে না, ঢাকা সিটির মধ্যে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট ডেলিভারি করব ঢাকার মধ্যে সত্তর থেকে একশো টাকা আশি টাকা এর মধ্যেই থাকবে ডেলিভারি চার্জ। একদম আপনার বাসার দোরগোড়ায় পৌঁছে যাবে ঢাকা সিটিতে। ঢাকা সিটির বাহিরে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ। এই চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমাদের ভাইয়া যে ডিসক্রিপশন বক্সে আমার যে নাম্বারটা দিয়ে দিবে, নাম্বারে বিকাশ নগদ আছে, এখানে অ্যাডভান্স করে এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এইখানে আপনার ট্রানজ্যাকশন নাম্বারটা অথবা আপনি স্ক্রিনশট দিয়ে দিলেন পেমেন্টের, তারপর আপনার অ্যাড্রেস দিয়ে দিলেন, আপনার অ্যাড্রেসে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে তারপরে প্রোডাক্টের টাকাটা আপনি পে করে দিবেন।
তো ভিউয়ার, যেমনটি বলছিলাম ছিলাম না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, হয়তো একটা ভিডিওতে আপনার আপনার পছন্দের গিটারটি পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তা আবারও তো চলে আসলাম ভাই আপনাদের শপে।
হ্যাঁ ভাইয়া, অনেকদিন পর দেখা।
জি, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে ভাই একটু এই জিনিসগুলো দিয়ে শুরু করি, প্রোডাক্ট দিয়ে।
কিছু প্রিমিয়াম ইউনিক প্রোডাক্ট দেখতে পাচ্ছি আপনার এখানে, যেটা আসলে দেখতে অসাধারণ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাত ভাইয়া।
হ্যাঁ বলেন কি, অত্যন্ত চমৎকার ভাই।
হুম, এটা অনেক,
ওয়াও, অস্থির অস্থির।
হ্যাঁ এইটা হলো একটা সাইজ, এটা আমাদের সাতশো পঞ্চাশ টাকা প্রাইস,
মানে প্রাইসটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাইয়া
এরপরে আমাদের কাছে আরো একটা সাইজ আছে, টিউন করতে হবে।
ও টিউন করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, টিউন করা যায়, এই যেখানে টিউনের অপশন আছে।
জি, ও টিউনের মানে ব্যবস্থা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, আসলে আপনারা জানেন ছোট ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না, তারপর আমরা চেষ্টা করবো আসলে যতটুকু সম্ভব হয়।
হ্যাঁ,
জি, তারপরে এটার প্রাইসটা কত?
তো এই এইটা আমাদের প্রাইস হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তারপরে ভাইয়া
তারপরে
ওয়াও, অস্থির অস্থির।
এটা আমাদের আরো একটা সাইজ, এটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই যে দেখতে পাচ্ছি এটা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হাত বাই আমাদের বিভিন্ন রকম সাইজ আছে। এই দেখেন এখানে আমাদের হাত বাই আর
ওয়াও, বলেন কি ভাই, মানে হিউজ পরিমাণ কালেকশন।
কি পরিমাণ হাত বাই, এত পরিমাণ হাত বাই কোনো দোকানে থাকে কিনা আমি জানি না। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো আহ এটাকে বলে হলো আপনার খমক, খমক।
কম
এটা যদি আমি বাজাইতে পারি না ভাই, জাস্ট আমি একটু চেষ্টা করি, হ্যাঁ হ্যাঁ, যে একটু ধারণা দেওয়া আর কি বিষয়টা, এটা
জাস্ট একটু স্যাম্পল আসলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে। অসাধারণ অসাধারণ।
এই আর কি। তো এটা আমাদের নিম কাঠের, এটা আমাদের বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা ওই যে টিউন করার অপশন পাবেন, এই যে এখানে এই জিনিসটা এখানে দিলে এই চামড়াগুলা টাইট হবে, হ্যাঁ হ্যাঁ চামড়াগুলা টাইট হবে, সাউন্ড কোয়ালিটিটা আর একটু
টাইট হবে, ভালো হবে।
মানে ভালো হবে আর কি, ইমপ্রুভ হবে। এরপরে আমরা দেখাচ্ছি হলো আপনাদেরকে জিপসি। আমাদের কাছে আট ইঞ্চি নয় ইঞ্চির জিপসি আছে।
জিপসি,
এই যে জিপসি দেখেন এটা কিভাবে বাজে।
ওয়াও, অসাধারণ ভাই, অস্থির অস্থির। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
নয় ইঞ্চি প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা, আট ইঞ্চির প্রাইস হলো এগারোশো টাকা।
আর এই যে এগারোশো টাকা।
জি।
ভিউয়ার্স, যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওয়াও, অস্থির।
এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো ঘুঙুর, ঘুঙুর বলে এটাকে।
ঘুমোর ঘুমোর,
এটা এটা আমাদের যেই মানে দানাগুলা আছে এই ঘুঙুরের যে দানা, যে সাউন্ডটা যেটা দিয়ে হচ্ছে, এটা ছোট বড় আছে, এই যে খেয়াল করেন দেখেন, এটা কিন্তু ওভারঅল এক জিনিস, একই জিনিস।
জি, বিচিগুলা সাউন্ডটা গুলা দিচ্ছে, মানে ছোট বড়।
হুম, এটা ছোট দানা, এটা বড় দানা, হ্যাঁ ছোট দানা।
জি,
এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা, এটার প্রাইস হলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস হলো বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া, মোটামুটি এগুলা হলো আমাদের নতুন কালেকশন। এরপর আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখাই। অনেকে স্ট্রিং বিভিন্ন কিছু আসলে নিতে চায়, কিন্তু অনেকে জানে না কিভাবে নিবে বা কোথায় পাবে, আমাদের কাছ থেকেই পাবে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ অনেক সময় নিতে চায়।
এই যে স্ট্রিং দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক অ্যাকোস্টিক জিকো স্ট্রিং, যেটাই নেবেন একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এরপরে ক্লাসিক্যাল স্ট্রিং আছে, অনেকে ক্লাসিক্যাল স্ট্রিং কোথায় পাবে বা নিবে এটা জানে না, ক্লাসিক্যাল স্ট্রিং আছে, এটা প্রাইস হলো দুশো আশি টাকা।
দুইশো আশি,
তারপরে এরপরে আছে উকুলেলে স্ট্রিং, উকুলেলে স্ট্রিং এটা সাড়ে তিনশো টাকা, এটা দুইশো টাকা।
তারপরে ডিয়ার do string, ভালো কোয়ালিটির স্ট্রিং একটু। এখানে দশ গেজ বিভিন্ন গেজ আছে, মানে মানে এখানে চিকন মোটার একটা বিষয় আছে।
চিকন মোটা
হ্যাঁ, এটা হলো ইলেকট্রিকের যেই, এটা আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা চারশো পঞ্চাশ, একটা তিনশো পঞ্চাশ।
একশো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ আমাদের কাছ থেকে আসলে যে কোয়ালিটি যে চান তাকে সেই কোয়ালিটি দেওয়া হবে। এরপরে দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির স্ট্রিং, এটা হলো আর্নিওয়ালের স্ট্রিং। এইটা হলো বিভিন্ন জায়গায় এক হাজার নয়শো বিভিন্ন রকম দামে সেল করে। আমাদের এখান থেকে নিলে আমরা প্রাইস রাখবো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
তারপরে দেখাচ্ছি কেপো, এটা আমাদের কাছে দুই ধরনের আছে, একটা চারশো টাকা, একটা তিনশো টাকা।
চারশো টাকা, তিনশো টাকা।
এরপরে দেখাচ্ছি হলো হ্যাঙ্গার। অনেকে গিটার কোথায় ঝোলাবো বাসায় নেওয়ার পরে, ছোট বাচ্চা আছে ধরে, এই যে হ্যাঙ্গার, হ্যাঁ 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 এটা নিলে প্রাইস পড়বে, হ্যাঁ যাই রাইট, এটা প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, মানে অ্যাঙ্গেল যেগুলো হ্যাঙ্গার আর কি, যে গিটারটা রাখবে কোথায়, মানে মাউন্ট ওয়াল যেটাকে বলা হয়, গিটার মাউন্ট ওয়াল, মাত্র তিনশো বিশ।
ওকে ভাইয়া, তাহলে আমরা কিছু উকুলেলে নিয়ে কথা বলি এখন।
জি জি ভাই প্লিজ শর্ট টাইমের ভিতরে যদি আমরা দেখার চেষ্টা করি।
এরপরে ইয়ামাহার উকুলেলে আছে, এই যে ইয়ামাহা, এটা বিভিন্ন জায়গায় সাড়ে চার পাঁচ হাজার টাকাতেও সেল করে চব্বিশ ইঞ্চের উকুলেলে। আমরা ভাইয়ার চ্যানেলে দিব মাত্র তিন হাজার আটশো টাকাতে, আর এটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে।
মাত্র তিন হাজার আটশো।
এরপরে দেখাচ্ছি নিউ ব্র্যান্ডের একটা উকুলেলে, এই যে
জি,
এটা প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে।
চার হাজার দুইশো টাকা, সাথে ব্যাগ থাকবে।
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, এই যে ডিভাইজার, এটা চব্বিশ ইঞ্চের একটা উকুলেলে, এটা আমাদের প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকার সাথে ব্যাগ এবং পিক ইনক্লুড করা থাকবে, ইনক্লুড করা থাকবে ব্যাগ এবং পিক। এরপরে দেখাচ্ছি আর এম্পায়ারের একটা উকুলেলে, দেখেন কতটা জোস একটা উকুলেলে, কত সুন্দর কাজ করা।
জি, একেবারে কিউট,
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো, চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার আটশো টাকাতে আপনাদেরকে দিব।
পাঁচ হাজার দুইশো,
এরপরে দেখাবো হলো স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, এই যে দেখেন সুন্দর বেবিদের কাজ করা, পেছনেও কাজ করা, ডাইকাস্টের টিউনিং কি, পুরোটা মেহগনি বডির, এটা পাঁচ হাজার দুইশো, এইটাও চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার আটশো টাকা। এরপরে লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, এইটা পাঁচ হাজার দুইশো, এটাও চার হাজার আটশো টাকা, চারশো টাকা ডিসকাউন্টে।
পাঁচ হাজার দুইশো
অলমোস্ট আমাদের এক প্রাইজের ভিতরে অনেকগুলো উকুলেলে আছে। এইটার সাথে আমরা ব্যাগ পিক এই জিনিসগুলো আমরা দিয়ে দিব।
গিফট থাকছে।
এরপরে দেখাচ্ছি কার্ডিন ব্র্যান্ডের একটা উকুলেলে, কার্ডিন।
ওয়াও, সাউন্ডটা কিন্তু হেভি জোশ।
হুম এইটা হ্যাঁ এটা সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ছিল আমাদের, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকাতে দিব, সাড়ে পাঁচ হাজার টাকাতে দিব।
সাড়ে পাঁচ হাজার।
এরপরে দেখাচ্ছি ভ্যানসা ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা আমাদের প্রাইস ছিল আপনার সাড়ে ছয় হাজার টাকা,
বর্তমান প্রাইসটা কত দিচ্ছেন?
সাড়ে পাঁচ হাজার টাকাতে দিব।
সাড়ে পাঁচ।
এরপরে দেখাচ্ছি হলো স্মিজার, স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, এই যে স্মিজার ব্র্যান্ডের উকুলেলে দেখেন কতটা জোস কোয়ালিটির একটা উকুলেলে।
এই যে বড় সাইজের, ছোট, জি একেবারে হেভি জোশ।
এই এটা জেব্রা উড বলে এটাকে, রোজউডের ফ্রেট বোর্ড। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে হলো সাত হাজার দুইশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার সাথে ব্যাক পিক স্ট্রিং, এটার সাথে ব্যাক পিক এবং বেল্ট দিব, বেল্ট দিব এটার সাথে।
গিফট থাকছে, গিফট থাকছে।
এরপরে দেখাচ্ছি হলো স্মিজার ব্যান্ডের আরো একটা উকুলেলে। এটা হলো কাটাওয়ে শেপ বলে এটাকে, কাটাওয়ে শেপ বলে। এটা হলো মেহগুনি বডির, পুরোটাই মেহগুনি বডি, রোজউডের ফ্রেটবোর্ড। এটাতে ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে।
জি,
এটা আমাদের সাত হাজার দুইশো টাকা প্রাইস, সাতশো টাকা ডিসকাউন্টে আমরা ছয় হাজার পাঁচশো টাকাতে দিব। এটার সাথে ব্যাক পিক বেল্ট দিয়ে দিব আমরা। এরপরে আজকের আমাদের সব থেকে বেশি অফার যেই উকুলেলেটা দিব এবং খুবই ভালো কোয়ালিটির, এটা হলো ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, ড্রিম মেকার ব্র্যান্ডের। এইটা প্রাইস হলো সাড়ে ছয় সাত হাজার টাকা বিভিন্ন জায়গায় সেল করে, সাড়ে ছয় আমরাই সেল করি। আমাদের রেগুলার প্রাইস ছিল, আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার টাকাতে দিব, সাথে ব্যাক পিক বেল্ট দিয়ে দেবো।
পাঁচ হাজার ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার
এটা ঈদের দশম দিন পর্যন্ত থাকবে। এরপরে কুই ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, কুই। এটা হলো সম্পূর্ণ বডি, এটা হলো মেহগুনি বডির, খুব জোস কোয়ালিটি। এখান থেকে কার্ভ করা, আপনি যখন বাজাবেন হাত রাখবেন এখানে কোনো পেইন হবে না। এইটা ছয়শো এক মডেল, এটা হলো আট হাজার পাঁচশো টাকা প্রাইস, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকাতে দিব। সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সবকিছু আমরা দিয়ে দিব এটার সাথে। এরপরে দেখাচ্ছি স্কুই ব্যান্ডের আরো একটা উকুলেলে, এটা সব থেকে দামি উকুলেলে। এটা হলো U K six zero three মডেলের একটা উকুলেলে। দেখেন পুরোটা বডি মেহগুনি বডির। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে দশ হাজার টাকা। এটা আমরা সামথিং ডিসকাউন্ট করব। এইটা ডিসকাউন্টের জন্য আমাদের দোকানে আসেন, দোকানে যোগাযোগ করেন, তারপর আমরা আপনার সাথে কথা বলে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আসলে আমাদের ভিডিওটা আজকে উকুলেলে নিয়ে, আমরা কিছু উকুলেলে গিটারও দেখাবো, সাথে আমাদের রেগুলার যে গিটারগুলো সবসময় যায় সেটা দেখাবো।
জি,
এটা হলো মুনস্টার ব্র্যান্ডের গিটার। এটা আমাদের কাছ থেকে নিলে রেগুলার প্রাইস ছিল আমাদের তিন হাজার আটশো টাকা, আমাদের বর্তমান প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা। সাথে ব্যাকপিক স্ট্রিং দিয়ে দিব আমরা, সাথে দুই বছরের সার্ভিস।
ওয়ারান্টি।
এরপরে সিগনেচারের সব থেকে বেস্ট কোয়ালিটির গিটারটা দেখাবো। এই কোয়ালিটি শুধুমাত্র সিক্স স্ট্রিং বিডিতে পাবেন ঢাকার মধ্যে,
অসাধারণ।
অরিজিনাল সিগনেচার গিটার। এটা হলো সিগনেচার বিশ্বাস এন্টারপ্রাইজের একটা গিটার। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস, আমাদের রেগুলার প্রাইস যেটা সেটা পাঁচ হাজার আটশো টাকা, আমাদের বর্তমান প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরেও স্ন্যাক্স এর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আসলে চ্যানেলের নাম বললে একটা স্ন্যাক্স,
ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ স্ন্যাক্স অথবা কফি খাওয়ার যেই সম্মানটা, যেই অনার করা, সেটা আমরা করে দিব।
মানে কিছু যতটুকু সম্ভব হয় আর কি হনার করার।
হ্যাঁ, এটার সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সবই পাবে। এরপরে দেখাচ্ছি, হ্যাঁ ভাইয়া, এগুলা হলো সিগনেচার গোগোস, সেটা হলো সিগনেচার গোগোস।
জি, আর এই যে মডেলগুলো দেখতেছি এখানে,
এইটা আমরা দিব হলো আপনার আমাদের রেগুলার প্রাইস যেটা ছয় হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকার সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট সব কিছুই থাকবে। এরপরে এই যে টিজিএম ব্র্যান্ডের একটা উকুলেলে গিটার দেখাচ্ছি, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে প্রাইস পড়বে অনলি আট হাজার দুইশো টাকা।
টিজিএম
এটাতে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে সেই ক্ষেত্রে আমরা এটাতে চারশো টাকা ডিসকাউন্ট করবো, সাত হাজার আটশো টাকা, যাতে ব্যাকপিক স্ট্রিং বেল্ট আমরা দিয়ে দিব।
চারশো,
এটার আরো একটা কালার আছে আমাদের, এই যে এখানে দেখেন আরো একটা কালার আছে, এই যে পেছনে ন্যাচারাল কালার, সামনে ব্ল্যাক কালার।
হ্যাঁ
এরপরে এই যে এখানে আছে ডিভাইজারের গিটার, ডিভাইজার পাঁচশো সত্তর, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকার সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট দিয়ে দেবো আমরা। আরো অনেক মানে আপনার মডেল অ্যাভেলেবেল আছে, যেমন এই যে আপনারা যারা গিটার রিপেয়ার করতে চাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন।
মডেল অ্যাভেলেবল আছে,
যেমন এই গিটারের ব্রিজটা সম্পূর্ণ উঠে গেছিল, আমরা এটা কাজ করছি, এই যে কাজ করে আমরা রাখছি, হ্যাঁ ভেতর দিক থেকে আমরা সুন্দরভাবে কাজ করে দিই, এটা সম্পূর্ণ ব্রিজটা উঠে গেছিল।
মানে যে কোনো গিটারের সার্ভিসের যদি প্রয়োজন হয় তাহলে আপনাদের কাছে আসতে পারবে।
যে কোনো সমস্যা সার্ভিসের কোনো কিছু দরকার পড়লে আমাদের কাছে আসতে পারবে। এই যে একটা, তারপরে ভাইয়া আপনি একটু দেখেন এই সামনের দিকে একটু আগে, এখানে আরো গিটার আমাদের কাছে রিপেয়ারের জন্য আসছে। দেখেন এই এই ব্রিজটা সম্পূর্ণ এই জায়গাটা, এই এই জায়গাটা আমি এখন যেখানে ফিঙ্গারটা রাখছি এইখানে ছিল, এখান থেকে আমরা এই যে এখানে বসায় দিছি, দেখেন কতটা সুন্দর।
জি জি
এটা আপনি আটশো এক হাজার টাকার মধ্যে এই কাজগুলো আমাদের কাছ থেকে করতে পারবেন।
জি স্মুথলি।
গিটারে ভাঙা চোরা জয়েন্ট লাগানো,
এছাড়াও যে কোনো অ্যাক্সেসরিজ সকল রকমের আছে। তো ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো, কিভাবে আসতে পারবে।
সব লোকেশন মিরপুর দশ নাম্বার গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা। ডিসক্রিপশন বক্সে ভাইয়া তো অ্যাড্রেস দিয়েই দিবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু গিটারের কালেকশন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।